হ্যালো বন্ধুরা, স্বাতীর লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছে আর আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম আমার ছেলেকে সকাল সকাল দুধ খাওয়ানো থেকে। তারপর ওকে দুধ খাইয়ে দিল আমার মা। আমি না ওকে খাওয়াতে পারি না, মা ঠিক ওকে খাইয়ে দেয়, আমার কাছে ও ফুরফুর করে ফেলে দেয়। তারপর চলে গেছিলো একটু হাঁটাহাঁটি করার জন্য। এই দেখো মামিদের বাড়িতে ওকে যেহেতু জুতোগুলো কিনে দেওয়া হয়েছে, তোমরা তো দেখেছো নিশ্চয়ই আমার ভিডিওতে, যতদিন থেকে ওকে জুতোগুলো কিনে দেওয়া হয়েছে জুতোগুলোও ছাড়তেই চায় না। তো মা আমার ছেলেকে নিয়ে চলে গেছিলো একটু বাইরে, যেহেতু আমরা বাড়িতে আজকে চাউমিন বানাচ্ছিলাম, আমি আর আমার বৌদি আজকে রুটি খেতে না সেরকমভাবে ভালো লাগলো না, তো বললাম ঠিক আছে চলো চাউমিন বানিয়ে নেওয়া যাক, খাওয়াটাও বেশ মজাই হবে। তো যেহেতু তেলের অনেকটা ঝাঁঝ উঠবে, তো মেঘলা মেঘলা মতন ছিল, তার জন্য মা চলে গেছিলো ওকে নিয়ে একটু বাইরের দিকে। এদিকে রেডি সেডি চাউমিন করে নিয়ে আমি আমার বৌদিভাই খেয়ে নিয়ে প্রচণ্ড গরম লেগে গেছিলো জানো। তারপর স্নান টান করে ছাদে গেছিলাম, কিন্তু আমাদের বাড়ির ছাদ থেকে দেখো মাল ট্রেনগুলো হয় না, যেগুলোতে জিনিসপত্র যায়, কখনো কখনো দেখতে পাই কয়লা টয়লা যায়, ওগুলো আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়, খুব সামনের থেকেই পেরোয়। তো সেটাই একটু তোমাদেরকে দেখালাম আজকে। দেখো কী সুন্দর যায়। ছোটোতে না এই ট্রেনগুলো গেলেই সে লাস্টের দিকে মানে আমরা টাটা করতাম, লোক থাকতো, তো ওরাও না টাটা করতো, বেশ ভালো লাগতো। এখন আমার ছেলে কিন্তু টাটা টাটা করে দেখি পরেই। তারপর নিচে নেমে এসে দেখি আমার বৌদিভাই ভাত বসিয়ে দিয়েছে আর আমার ছেলের জন্য কাঁচকলা পেঁপে এগুলো সব সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছে। তারপর সকালে দেখলাম মেঘ মেঘ ওয়েদার, আর এখন দেখো কী সুন্দর এত রোদ দিচ্ছে। তার আধ ঘন্টা পরে আবার মেঘ করে জল নামিয়ে দিয়েছে। এরকমভাবে আজকের দিনটাও ভালো গেল না, এরকম ভালো লাগে না রোদ দিয়ে, একটুক্ষণ রোদ দিলে অন্তত কাপড়গুলো শুকোয়। আমার না এই একটাই টেনশন হয়ে যাচ্ছে বর্ষাকালে যে আমার ছেলের জামা কাপড় কাঁথা এগুলো কিছু শুকাচ্ছেই না। তারপর আমার ছেলেকে যুদ্ধ করে খাবার খাইয়ে দিয়েছি, আর আমরাও আজ খাবার খেতে বসে গেছি। তো খাবারের রান্না সেরকম ভিডিও করা হয়নি। আজকে রান্নার মধ্যে হয়েছিল ভাত, মাছ, ডাল আর মাছের তেল আর করলা আলু মাখা। তারপর আমার ছেলে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে কী সুন্দর একটু ভিডিও করে নিল। আর বিকেল হয়ে আমি একটু নিমকি খেয়ে নিলাম, দাদার জন্য বানানো হয়েছিল। দেখলে বসে বসে দেখো নিমকি খাচ্ছি আর মশা মারছি। ততক্ষণে মা চলে এসেছিলো গরম গরম চপ নিয়ে পরে। আর বিকেলবেলায় চপ মুড়ি খেয়ে নেবো ঝটপট করে আমরা। তো এই দেখো তারপর আমার ছেলে একটু গান নাচ করে নিচ্ছে, মা তার সাথে সবার জন্য চপ মুড়ি রেডি করে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।